আজকে আমাদের সীমান্ত এরিয়াগুলোকে আমরা যদি দেখি, আমাদের প্রত্যেকটা সীমান্তে 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত সংঘাতময় পরিস্থিতি তৈরি হচ্ছে। আমাদের প্রতিবেশী দুটি কান্ট্রি রয়েছে মাত্র, ওই দুটি কান্ট্রি আমাদের উপর মানে হায়নার চোখে তাকাচ্ছেন। অত্যন্ত লজ্জাজনক। কেন হচ্ছে? আজকে আমরা দেখছি আমাদের বিজিবি ব্যর্থ হচ্ছে। বিজিবি কেন ব্যর্থ হবে? আমাদের বিজিবি, আমরা দেখেছি চাঁপাইনবাবগঞ্জে আমাদের একজন ব্যক্তিকে উঠাই নিয়ে গেছেন, সেখানে বিজিবি ব্যর্থ হয়েছে তাকে ফিরে আনতে। চাঁপাইনবাবগঞ্জের স্থানীয় জনগণ ভারত থেকে একজন লোক উঠাই নিয়ে আসলো, তারপর সেটা স্থানীয় জনগণ সমাধান করে দেখালো। তার মানে হচ্ছে কি, স্থানীয় জনগণের মাধ্যমে এই সমাজের সাধারণ মানুষে এই দেশের সার্বভৌমত্ব সুরক্ষার জন্য কাজ করতে পারবে, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করবে। তাই আমরা চাই এই দেশের প্রত্যেকটা ছাত্র সমাজকে প্রশিক্ষণ দিতে হবে, দিয়ে এই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, এই দেশকে রক্ষার জন্য, এই দেশের উন্নয়নের জন্য, এই দেশ থেকে দুর্নীতি বন্ধের জন্য, এই দেশ থেকে ধর্ষণ বন্ধের জন্য, এই দেশ থেকে ছিনতাই বন্ধের জন্য ছাত্র এবং এই দেশের সাধারণ আপামর জনতাকেই দায়িত্ব দিতে হবে এবং ছাত্র এবং আপামর জনতাই তা করে দেখাতে পারবেন এবং তা করবেন ইনশাআল্লাহ। সবচাইতে বড় বিষয় বলি, আপনারা দেখেন, এই 5 তারিখের পর থেকে আমরা কি করছি? আমরা যুদ্ধ সরঞ্জাম কিনছি, আমরা যুদ্ধ জাহাজ কিনছি, আমরা এরোপ্লেন কিনছি। কেন ভাই? আপনারা দেখেন, যদি আমরা দেখি পৃথিবীর সবচাইতে গোছালো এবং শক্তিশালী সামরিক কারা, তখন অবশ্যই আপনারা দেখবেন ইসরায়েলি বাহিনী। ওই ইসরায়েলি বাহিনী, ইসরায়েল কিন্তু সামরিক প্রশিক্ষণ দিয়ে থাকেন, তাদের বাধ্যতামূলক নারী পুরুষ সবাইকে সামরিক প্রশিক্ষণ দেন, যার কারণে ইসরায়েলি বাহিনী পৃথিবীর দক্ষ সামরিক বাহিনীতে একটিতে রূপান্তরিত হয়েছে। কিন্তু সেই দক্ষ সামরিক বাহিনীকে নাকানি চুবানি খাওয়াচ্ছে সাধারণ অজ্ঞ, আমরা যাদেরকে অশিক্ষিত বলি, সেই অশিক্ষিত ফিলিস্তিনিরা। কিভাবে? ফিলিস্তিনিদের কাছে কি আপনার অ্যাটম বোম আছে? আমরা জানি কেউ? নেই তো।
Right, right.
তাদের কাছে কি অত্যাধুনিক ড্রোন আছে? নেই তো। তাদের কাছে কি সামরিক যানবাহন আছে? তাদের কাছে কি এরোপ্লেন আছে? যুদ্ধ বিমান আছে? নেই তো। তারা কি করছেন? আমরা স্পষ্টভাবে দেখছি, তারা ওই যে আপনার পাইপ দিয়ে, যে সমস্ত পাইপ আমরা আমাদের বিয়েতে ব্যবহার করি পানি চলাচলের জন্যে, ওই সমস্ত লোহার পাইপ দিয়ে, ইয়ে দিয়ে তারা কি বানাচ্ছেন?
আপনার ক্ষেপণাস্ত্র বানাচ্ছেন, ছোট ছোট বোমা তৈরি করছেন। ওই সমস্ত অস্ত্র দিয়ে তারা আজ পৃথিবীর শক্তিশালী সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছেন। তার মানে কি? আমরা তার মানে স্পষ্ট ভাষায় বুঝতে পারছি, যদি আমাদের দক্ষ জনশক্তি থাকে, আর ওই দক্ষ জনশক্তিকে প্রতিহত করার জন্য পৃথিবীর যত বড় শক্তি আসুক না কেন, তারা কখনোই সেই দক্ষ জনশক্তিকে দামিয়ে রাখতে পারবে না। এবং পৃথিবীর যত বড় সামরিক শক্তি আসুক না কেন, সেই সামরিক শক্তির মোকাবেলা করতে হবে সেই দক্ষ জনশক্তি। আর ওই দক্ষ জনশক্তি হবে সামরিক প্রশিক্ষণের মাধ্যমে আমাদের দেশের প্রত্যেকটা ছাত্র এবং যুব সমাজকে সেই দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করতে হবে। এবং সেই রূপান্তরিত করার প্রত্যাশা রেখে আমি আজকের আমাদের বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এজাজ ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।